আমার মন বাঁধি।
জানি না আমি কি যে করি এখন।
আগে তোরে বুঝাই, আমার মতো পোলা থাকলে আর
হ্যালো বন্ধুরা, আপনারা বরাবর প্রিয় তারকাদের ব্যক্তিগত বিষয় জানতে কৌতূহল থাকেন। আজকে জানাবো কোন নায়িকা কত সালে জন্মগ্রহণ করেছেন, কোন জেলায় জন্মগ্রহণ করেছেন, 2024 সালে তাদের বর্তমান বয়স কত। স্কিপ না করে দেখতে থাকুন। আর ভিডিওটির আগে একটি কথা বলিনি, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 1 নম্বরে আছে বিদ্যা সিনহা মিম, বাংলাদেশের জনপ্রিয় একজন অভিনেত্রী, মডেল এবং লেখিকা। তার সিনেমার সাথে সাথে নাটক এবং ওয়েব সিরিজে কাজ করেন। তিনি জন্মগ্রহণ করেছেন 1992 সালের 10ই নভেম্বর রাজশাহী জেলায়। তার বর্তমান বয়স 31 বছর। নাম্বার 2, নুসরাত জাহান ফারিয়া। তিনি একজন অভিনেত্রী, মডেল, গায়িকা। তিনি বেশ কিছু সিনেমায় কাজ করেছেন ভারতীয়। তিনি 1993 সালে 8ই সেপ্টেম্বর চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেন। নুসরাত ফারিয়ার বর্তমান বয়স 30 বছর। তার শৈশবকাল কাটে ঢাকায়। 3 নম্বরে আছে শবনম ইয়াসমিন বুবলি। তিনি একজন অভিনেত্রী এবং বাংলা ভিশন টেলিভিশনে সাংবাদিক। শবনম বুবলি তিনি জন্মগ্রহণ করেন 1989 সালে 20 নভেম্বর নোয়াখালী জেলায়। তার বর্তমান বয়স 34 বছর। তার স্বামী হলো সাকিব খান। তার একটি পুত্র সন্তান আছে। তারপরে আছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস একজন চলচ্চিত্র অভিনেত্রী এবং তার সাবেক স্বামী সাকিব খান। অপু বিশ্বাস জন্মগ্রহণ করেন 1989 সালে 11ই নভেম্বর। তার জন্ম বগুড়া জেলায়। তার অপু বিশ্বাসের বর্তমান বয়স 34 বছর। তার একটি পুত্র সন্তান রয়েছে। তো বিনোদন জগতের এমন নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।